অনেকদিন ধরে অনাহারে আছি তো, বুঝতে পারতেছো যে আমার ভিতরে কতটা চাহিদা। এইভাবে কি নিজের ধরে রাখা যায়? একদম আর ভালো লাগে না। শরীরটা ম্যাচ করতেছে, শরীরের ভিতরে দাউ দাউ করে আগুন চলতেছে, আগুন আমি কারে জানি ভাই। শরীরের ভিতরে জ্বালা পুরো আগুন শুরু হয়েছে, আগুন আমি কেমনে নিভাই? যেটা গোলাম, গোলামের পুত্রে কইলাম যে বাড়ি আয়, বাড়ি আওয়ার কোনো খবরই নাই। এদিকে আমার সব কিছু শেষ হয়ে যেতেছে। বুড়া বয়সে তখন জামাই দিয়ে কি করবো, যদি এই জোয়ান বয়সে জামাই পাশে না পাই? হ্যাঁ, একা একা নিজের এইভাবে আর কত কন্ট্রোল করা যায়? কারোর জন্য অপেক্ষা করতে পারবো না, আর এমনি করে থুইয়াও দিতে পারবো না। আমার না কইছে যে তুমি আমার আমানত ভালো করে রাখো, ভালো করে কেমনে রাখো? যদি এই জ্বালা নিজেই সহ্য করতে না পারি, নিজে এই জ্বালা যন্ত্রণায় আগুনে জ্বলে পুড়ে যাই, এখন এখন কেমনে নিবাবো, কারে দিয়ে নিবাবো? পাইছি, বাড়িতে না দারোয়ান আছে, সেও তো পুরুষ মানুষ, তারে যেমনি ফুসলায় ফাঁসলায় ঘরে আইনা আমার শরীরে যত আগুন আছে তারে মিঠাই নেব। যাই, ডাক দিয়ে নিয়ে আসি।
এইভাবে দাঁড়ায় আর কত ডিউটি করা যায়? রাত দিন 24টা ঘন্টা এক দাঁড়ানো আছে। ম্যাডামরে বইলা একটা বসার ব্যবস্থা করতে হবে।
বসার ব্যবস্থা করে দিমু, আর দাঁড়ায় থাকা লাগবে না। একটু ভিতরে আসো, তোমার সাথে কথা আছে।
আচ্ছা ঠিক আছে, যান ম্যাডাম, আমি আসতেছি।
না বসো।
বসবো ম্যাডাম?
আরে বসো। আমি জানি তুমি দাঁড়ায় থাকো, তোমার কষ্ট হয়। 24 ঘন্টা একটা মানুষ দাঁড়ায় থাকা অনেক কিছু, আবার ঠিক মতো ঘুম পাড়তে পারো না, দিন দিন তোমার চেহারাটা শুকাই যাইতেছে, সেদিকে আমার নজর আছে। দেখো তোমার সকল সমস্যা কিন্তু আমি সমাধান করতে পারি।
ম্যাডাম শুধু আমার একটা বসার ব্যবস্থা করে দিলে হবে, যাতে আমি বসে একটু আরাম করতে পারি।
বসে আরাম করবা, শুয়ে আরাম করবা, কোনো সমস্যা নেই। তোমার শোয়ার ব্যবস্থাও আমি করতেছি।
তাহলে আরো ভালো হয় ম্যাডাম।
কিন্তু আমার একটা কথা ছিল, যদি সাথে কথা রাখো তাহলে তোমার সব ব্যবস্থা করতে পারি।
ও বলেন ম্যাডাম, আপনার সব কথা আমি রাখবো, কারণ আপনার বাড়িতে আমি কাজ করি, আপনি একটা কথা বলবেন আমি রাখবো না।
তুমি তো জানো তোমার স্যার অনেকদিন ধরে বাড়িতে নাই, আর আমি তোমার কি বোঝাতে চাইতেছি?
ম্যাডাম এসব কি করে?
আর এসব কি করতেছি তুমি বুঝো না? তুমি আমার একটু খালি সুখ দিবা, তোমার স্যালারিটা বাড়িয়ে দেব, সাথে মাঝে মধ্যে বকশিস পাবা, বসার ব্যবস্থা করব, শোয়ার ব্যবস্থা করব।
দেখেন ম্যাডাম, আমি গরিব মানুষ, আমার পেটে লাথি দেন না। আমি যদি এসব করি
পেটে তো লাথি দেই নাই।
স্যার তোমার চাকরিতে রাখবো না।
তোমার স্যার কি জানবে? জানবে না তো। আর আমি যদি তোমার স্যারকে বলি শুধু যে দারোয়ানটা ভালো না, আমার দিকে খারাপ নজরে তাকাইছে, তাহলে তোমার স্যার এমনিতে তোমাকে চাকরি থেকে বের করে দিবে।
না ম্যাডাম, এই কাজ করেন না, কারণ আমার বাড়িতে বাবা অসুস্থ। এই চাকরিটা না করলে আমার বাবার আমি চিকিৎসা করতে পারবো না।
তোমার বাবার তুমি চিকিৎসা করাইবা, টাকা পয়সা যা লাগে আমি দেব, তার বিনিময়ে শুধু তুমি আমার একটু সুখ দাও, বেশি কিছু তো আর চাই না। আমার শরীরে একটু না অনেক আগুন, শুধু এই আগুনটা একটু নেভাই দাও না কোনো প্লিজ। আর তোমার যত চাহিদা আছে আমি সব পূরণ করে দিব, তোমার বেতন বাড়িয়ে দেবো, তোমার বাবা চিকিৎসার জন্য টাকা দিব, তোমার যখন যা লাগবে সব দিব, তার বিনিময়ে শুধু আমার একটু সুখ দিবা।
সত্য কইতেছি ম্যাডাম?
একদম সত্য, আমি মুখে যেটা বলি কাজে সেটাই করি।
ম্যাডাম একটা কথা বলি।
আচ্ছা বলো।
আমারও না একা একা থাকতে আর ভালো লাগে না। কতদিন পর পর ছুটি পাই, বাড়িতে যাওয়া হয়। আমারও মাঝে মধ্যে মনে চায়, কিন্তু আপনার আমার খুব ভালো লাগে, কিন্তু বলার সাহস পায় না। দারোয়ান তো।
বলার সাহস লাগবে না, যা বলার তো আমি বলেই দিছি, এখন শুধু কাজটা শুরু করে দাও, মন ভরে আদর করে দিবা।
ম্যাডাম কাজ তো করুন, আদরও তো করুন, কিন্তু দেখেন আমার চাকরিটা যেন থাকে।
আরে চাকরি নিয়ে ভেবো না, বলছি না তোমার চাকরি থাকবে, তোমার বেতনও বাড়বে, সেও তো মনোযোগ দিয়া এই ডিউটিটা পালন করো। আমি যতটুকু ভাবছিলাম তুমি কিন্তু তার থেকে বেশি পাকা খেলোয়াড়। আমি বুঝতে পারিনি যে তুমি যে গেটে যেরকম দায়িত্ব পালন করো, খাটে এরকম দায়িত্ব পালন করবা।
আরে ম্যাডাম, আপনারা সবসময় আমি খুশি করতে চাই।
তুমি আমার যেমন খুশি করছো, কোনো চিন্তা করো না, আমিও তোমারে খুশি করে দিব। পাশের রুমে ডয়ারে দেখো 50,000 টাকা আছে, এটা নিয়ে তোমার বাবাকে পাঠিয়ে দাও।
সত্যি বলছি ম্যাডাম?
একদম সত্যি। আর তোমার যখন যা লাগবে আমাকে শুধু বলবে, তার বিনিময়ে শুধু আমাকে একটু শুনবে।
ম্যাডাম, আপনার ছেড়ে তো এখন যাইতেই মন চাইতেছে না।
যেতে হবে, নয়তো বাইরে থেকে কুকুরগুলোর বাড়ির ভিতরে ঢুকে পড়বে তো।
ও, তাও তো কথা সত্য। তাহলে টাকাটা পাঠাই দিয়ে আসি। কিন্তু ম্যাডাম, টাকাটা পাঠাই দিয়ে আসা গেটে তালা লাগাই আরেকটা রাউন্ড খেলি।
আরেক রাউন্ড না, যত খুশি তত রাউন্ড খেলো, কোনো সমস্যা নেই। আমি একটু ফ্রেশ হয়ে আসি তাহলে।
আচ্ছা।